রাইয়ের যে ক্যানসার হয়েছে সেটা হাসপাতালে গিয়ে জানতে পারলো রায়ের মা ও সৌর্য। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনির্বাণ রায়ের বাড়িতে আসে, এসে তার মাকে জানায় যে রায় প্রেগনেন্ট আর সে সেই বাচ্চাটাকে নষ্ট করতে কোনো হাসপাতালে গেছে স্রোতকে নিয়ে। এটা জানার পর রায়ের মা রায়কে ভুল বোঝা শুরু করে, বলে এই মেয়ে আমাদের মান সম্মান সবই ডুবালো, এত নিচে নেমেছে যে নিজের পাপ ঢাকতে ছোট বোনকে সাথে নিয়েছে। এইসব নানা রকমের কথা বলে রায়ের মা গালমন্দ করতে থাকে রায়কে, কান্নাকাটি করে। এদিকে রায়ের দাদা বলে যে ওই মেয়ে কাকেও সুখে থাকতে দেবে না। এদিকে নীলুর জীবনটা তো নষ্ট করেছে, এখন স্রোতের জীবনটা নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। এরপর রায়ের মা রায়কে ফোন করে দেখে যে রায়ের ফোনটা লাগছে কিনা, কিন্তু রায়ের ফোন না লাগাতে স্রোতকে ফোন করে। স্রোতের মা স্রোতকে বলে রায়কে ফোন দিতে, কিন্তু স্রোত জানায় তার দিদি তার কাছে নেই। এটা শুনেই রায়ের মা বলে কেন নিজের পাপ ঢাকতে এখন সে বাচ্চা নষ্ট করতে গেছে, এইসব নানা রকমের কথা বলে স্রোতকে। স্রোত তখন বলে যে মা, তুমি লোকের কথাতে তোমার নিজের মেয়েকে কি করে ভুল বুঝতে পারো? তোমার আর অনিদার মধ্যে কোনো পার্থক্যই নেই। অনিদা নয় বাইরের লোক, কিন্তু নিজের মেয়েকে তুমি চিনতে পারলে না। সব সময় তুমি তোমার নিজের মেয়েকে ভুল বুঝেছো। তুমি যদি সত্যিটা জানতে চাও তাহলে হাসপাতালে চলে এসো, বেশি দেরি হওয়ার আগেই তুমি চলে এসো হাসপাতালে, না হলে হয়তো আর দিদিভাইকে দেখার সুযোগ পাবে না। এটা শোনার পর রায়ের মায়ের মনের মধ্যে একটা খটকা লাগে, সে তাড়াহুড়ো করে উঠে বসে। তারপরে রায়ের দাদাকে বলে যে আমি হাসপাতালে যাই, কিছু একটা ঘটেছে মনে হয়, স্রোতের গলা শুনে তাই মনে হলো। তখন স্রোতের দাদা বলে যে না মা, এরকম কিছুই হয়নি, ওরা হয়তো পাপ ঢাকতে গেছে আর তার কারণেও তো কোনো রিস্ক রয়ে যায়, সেই জন্যই তোমাকে ওখানে ডাকছে। কিন্তু রায়ের মা বলে যে না, আমার মনটা যেন কু ডাকছে, আমি এক্ষুনি যাই হাসপাতালে। এদিকে সৌর্য রায়ের জন্য চিন্তা করতে থাকে। সে রায়কে ফোন করে দেখে যে রায় সত্যি ডাক্তারে দেখিয়েছে সেই খোঁজ নিতে, কিন্তু রায়ের ফোনে ফোন লাগে না। তারপরেই সৌর্য কি করবে বুঝতে পারে না। এদিকে রায়কে হাসপাতালে ভর্তি করে নেয়। তাকে সিস্টাররা বলে যে কোনো টেনশন করার দরকার নেই, সে সুস্থ হয়ে যাবে এই অপারেশনটা হয়ে গেলে। এরপর বৌমনি আর স্রোত আসে রায়ের সাথে দেখা করতে। রায়ের সব গয়নাগাটি খুলে রেখে দেয় বৌমনির কাছে। রায় বলে হয়তো আর কোনোদিনও দেখা হবে কিনা জানি না, কি হতে চলেছে কে জানে। তখন স্রোত বলে দিদিভাই তুই সুস্থ হয়ে যাবি, আর কোনো টেনশন করিস না, আমরা মাকে খবরটা জানিয়েছি। তখন রায় বলে যে কেন এটা জানালি? তখন স্রোত বলে যে একদিন তো না একদিন জানাতেই হতো। তারপরে রায় বলে এই খবর আর যেন কেউ না জানে, আমার রিকোয়েস্ট। তখন বৌমনি বলে যে ঠিক আছে, আমরা আর কাকেও জানাবো না। এদিকে আগামীতে দেখানো হয় যে সৌর্য আর রায়ের মা এসে হাসপাতালে হাজির হয়, রায়ের খোঁজ করে। সার্থকের বাবা তিনি এসে জানায় যে রায়কে ভর্তি করা হয়েছে, তার একটা সার্জারি হবে, তার ক্যান্সার হয়েছে। এটা শোনার পরে রায়ের মায়ের মাথায় বজ্রাঘাত ভেঙে পড়ার মতো হয়। এদিকে সৌর্য অবাক হয়ে যায়। সো বন্ধুরা, রায়ের মা যে বারবার রায়কে ভুল বুঝেছে আর রায় যে কোনোদিনও কোনো ভুল করেনি সেটা বারবার প্রমাণিত হয়ে গেছে। তাহলে কি রায়ের মা কোনো দিনই রায়কে চিনতে পারেনি? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।